আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো আজকে বারটা ছিল শুক্রবার, চলে আসলাম রান্না বান্নার নিয়ে আপনাদের সামনে। তো সকাল সকালে বড় ছেলে যায় বাজার করে নিয়ে আসছে গরুর মাংস, তাই গরুর মাংসগুলা কেটে কেটে ধুয়ে ভালো করে নিব, রান্না করার জন্য রেডি করতেছি। যেহেতু শুক্রবার সকাল সকালে রান্না বান্না করতে হয়, তাই কাটাকাটিটা শুরু করে দিলাম, যেহেতু রান্না করতেই হবে। তো মাংসটা কাটাকাটি করে নিতেছি। বাজার থেকে দেখবেন মাংস কষাই বড় বড় টুকরা করে দেয়, তাই বাসায় এনে আবার এটাকে কাটতে হয়, ছোট ছোট করে নিতে হয়। তো আমার মাংস কাটা অলরেডি শেষ, আমি এখন আলু ছিলে নিতেছি। আমার ঘরে যে কোনো মাংস রান্না হোক, মুরগির মাংস আর গরুর মাংস আলু দিতেই হয়। আমার বাচ্চা কাচ্চারা আলু পছন্দ করে, তাই আলু দিব না বললেও কয়েকটা আলু দিতে হয়। আর গরুর মাংস তো আলু ছাড়া চলেই না। আগে আলু দিয়ে পছন্দ করতাম না, কিন্তু এখন বাচ্চাদের সাথে সাথে নিজে একটু একটু পছন্দ করি, তাই আলু দিয়েই মাংসের মধ্যে। তো যাই হোক, রান্না বান্নাটা শুরু করে দিব একটু পরে। ওই বেলা প্রায় বেলা প্রায় এগারোটা বেজে গেছে। আর শুক্রবারের দিন তো জানেনই, আজানও তাড়াতাড়ি দেয়, সাড়ে বারোটা বাজলেই, বারোটা প্লাস হয়ে গেলেই আজান দিয়ে ফেলে। তাই ঘড়ির দিকে না তাকিয়ে বাজার আনার সাথে সাথেই কাটাকাটি করতে বসে গেছি, কারণ সকালবেলা নাস্তা রান্না করিনি, তাই তাড়াহুড়া করে রান্নাটা একবারেই করে নিব, যেহেতু কেউ বাসায় নাস্তা খায় না, সবাই বাইরে থেকে নাস্তা খায়। তাই আমি একাই একজন আছি যে বাইরের খাবার খাই না, আবার ঘরেও খাই না। ভাবলাম যে রান্না বান্না করে একসাথে খেয়ে নিব, সকালে নাস্তা খাওয়া হয়নি, তাই রান্না বান্নাটা তাড়াতাড়ি শুরু করে দেই।
তো মাংসটা আমার অলরেডি কাটাকাটি শেষ, এখন ধুয়ে ধোয়ার পালা, ধুয়ে নিব ভালো করে। তো মাংস আমার দুই তিনটা ধোয়া হয়ে গেছে, এখন নিয়ে নিব মুসুরির ডাউল। মুসুরির ডাল না হলে আমার মেজো ছেলে আর ছোটো ছেলে খাইতে পারে না, তাই তাদের জন্য ডাল রান্না করতেই হবে। একদিন ডাউল রান্না না করলে কান্নাকাটি শুরু করে আমার মেজো ছেলে, ডাউল দেখলে খুব খুশি হয়।
সামনের বছরে তো আরো বেশি।
তো ডাউলের জন্য টমেটো কেটে নিতেছি, রসুন কেটে নিচ্ছি।
আর যদি এমনি আসবে
ডাউলের মধ্যে বেশি করে রসুন দিতে হয়, নয়তো ডাউল খাওয়া যায় না,
হ্যাঁ, তো সংসারে
তাই ডাউলের জন্য রসুন কেটে নিচ্ছি। আর মরিচ আস্তা দিতে হয়, মরিচ কেটে দিলে জাল লাগলে আবার আমার রিহান বাবু খায় না, তাই বাচ্চাদের কারণে মরিচ আমি আস্তে আস্তে দেই। তো যাই হোক, আগে ডাউলটা বসিয়ে দিলাম, ডাউলটা ওই পাশে হতে থাক আর আমি এই পাশে মাংস রান্না করতে থাকি। আর গ্যাস জানেন, গ্যাস তো এইভাবে আসতে চায় না, গ্যাসেরও মোটর আছে, মোটর চাললে গ্যাস আসে, নয়তো আসে না। কম প্রেসারে গ্যাস টেনে আনে, নয়তো গ্যাস আসে না। তো তাই উঠে একটু কম প্রেসারটা ছেড়ে দিলাম আর গ্যাসটা চলে আসলো। তো যাই হোক, আমি রান্না বান্না করাটা শুরু করে দিলাম। মাংস বসানোর জন্য আমি এই যে মশলাটা কষিয়ে নিলাম। তো মশলা অলরেডি আমার কষানো শেষ, এখন মাংসটি দিয়ে দিব। তো যাই হোক, মাংসগুলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ডেকে দিব। তো ওই চুলে আমার ডাউলটা বলক এসে পড়ছে অলরেডি, আর একটু হলেই হয়ে যাবে। তো এদিক দিয়ে যে মাংস কষানো হয়ে গেছে, এখনই আলুগুলা দিয়ে দিব। তো আলুগুলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ডেকে দিব।
এই যে আমার ডাউলটা সুন্দরভাবে হয়ে গেছে, ডাউলটা নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে ফেলছি এখনই। আর ওই চুলায় ভাতটা বসিয়ে দিব। এদিক দিয়ে দেখুন আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখনই দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে একটু রেখে দিব। মাংসটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো আমার নাড়াচাড়া শেষ, এখনই পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে রেখে দিব, হতে থাক খানিকক্ষণ। তো আমার রান্না বান্না অলরেডি শেষ, এই যে চলে আসছি খাওয়া দাওয়া করাতে। তো বাচ্চারা আব্বু অলরেডি খেতে শুরু করছে, আর এদিকে এভাবেই আমি খাবার দাবার দিয়ে পাতিল সামনে দিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। Bye bye.